নমস্কার বন্ধুরা, আমি স্বপ্না উপাধ্যায়, আমার চ্যানেল Ranna Recipe and Our Lifestyle-এর পক্ষ থেকে সবাইকে স্বাগত। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করব কুমড়ো আলু দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি। এটা রুটি, লুচি, পরোটা সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। আসুন তাহলে দেখে নিই এই রেসিপিটা আমি কিভাবে করব। এখানে নিয়ে নিয়েছি বেশ খানিকটা পরিমাণ কুমড়ো, আর এভাবে লম্বা লম্বা করে কেটে নিয়েছি আর একটু খোসাও রেখে দিয়েছি। আর নিয়ে নিয়েছি নতুন আলু, আলুগুলোকে এরকম পাতলা পাতলা করে টুকরো করে কেটে নিয়েছি। নিয়েছি আদা এক টুকরো আর নিয়েছি স্বাদ অনুযায়ী কাঁচা লঙ্কা। কড়াইয়ে দিয়ে দিয়েছি ঘি 2 চামচ আর 2 চামচ রিফাইন্ড অয়েল দিয়ে ভালো করে গরম করে নিয়েছি। এবার দিয়ে দিলাম 5 ফোড়ন বেশ কিছুটা, দিয়ে দিলাম শুকনো লঙ্কা দুটো আর দিয়ে দিলাম দুটো তেজপাতা। দিয়ে কয়েক সেকেন্ড ভেজে নিয়েছি। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি ছোট ছোট টুকরো করে কেটে নেওয়া কাজু আর দিয়ে দিলাম কিশমিশ। এবার এগুলোকেও কয়েক সেকেন্ড একটু ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার দিয়ে দিলাম কাঁচা লঙ্কাগুলো আর দিয়ে দিচ্ছি কুমড়ো আর আলু। এটা নতুন আলু, নতুন আলু দিয়ে কুমড়োর এরকম তরকারি খেতে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি হলুদ হাফ চামচ আর দিয়ে দিচ্ছি সন্দক লবণ স্বাদ মতো। উপোসের দিনে খাওয়ার জন্য যেহেতু এটা আমি বানাচ্ছি তাই সন্দক লবণ দিলাম। এবার ভালো করে মিশিয়ে এটাকে হাই হিটে রেখে 2-3 মিনিট ভেজে নিতে হবে। ভেজে নেওয়া হয়ে গেছে। এবার এর মধ্যে দিয়ে দিচ্ছি আগে থেকে লবণ দিয়ে সিদ্ধ করে রাখা কিছুটা পরিমাণ ছোলা আর দিয়ে দিলাম হাফ চামচ করে ধনে গুঁড়ো আর জিরে গুঁড়ো। দিয়ে দিলাম গ্রেট করা আদা হাফ চামচ। আবারও ভালো করে মিশিয়ে 1-2 মিনিট কষিয়ে নিতে হবে মিডিয়াম ফ্লেমে রেখে। কষিয়ে নিয়েছি। এবার দিয়ে দিচ্ছি পরিমাণ মতো জল, যাতে করে কুমড়ো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। দিয়ে ভালো করে মিশিয়ে দিয়েছি। দিয়ে দিচ্ছি এখানে স্বাদ মতো চিনি। নিরামিষ তরকারিতে চিনি দিলে কিন্তু বেশ খেতে ভালো লাগে। ভালো করে মিশিয়ে একটা ঢাকা দিয়ে বেশ খানিকক্ষণ রান্না করে নিতে হবে। এবার দেখে নেব কুমড়ো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়েছে কিনা। কুমড়ো আলুটা ভালোভাবে সিদ্ধ হয়ে গেছে। এবার কুমড়োগুলো একটু খুন্তির সাহায্যে ভেঙে ভেঙে দিতে হবে আর আলুটাকেও একটু এভাবে করে ভেঙে দিতে হবে, তাতে করে তেল ঝাল মশলা কুমড়ো আলুর মধ্যে ভালোভাবে ঢুকে যাবে আর তরকারিটাও একটু ঘন ঘন হবে, খেতেও ভালো লাগবে। নিরামিষ দিনে খাওয়ার জন্য তৈরি হয়ে গেল দুর্দান্ত স্বাদের কুমড়ো আলু ছোলা দিয়ে তরকারি। আর এটা রুটি, লুচি, পরোটা সবের সাথে কিন্তু দুর্দান্ত লাগে। এবার এটাকে একটা প্লেটে নামিয়ে নেব। আপনারা চাইলে আমার মতো করে এই রেসিপিটা একবার বাড়িতে বানিয়ে দেখতে পারেন। রেসিপিটা দেখতে যেমন কালারফুল হয়েছে, খেতেও হয়েছে দুর্দান্ত। ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট করবেন। আর আমার চ্যানেলকে এখনও যারা সাবস্ক্রাইব করেননি প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন। আর আমার ফেসবুক পেজটি প্লিজ ফলো করে নেবেন। আজকের মতো এটুকুই, আবার দেখা হবে আগামী নতুন পর্বে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, ধন্যবাদ।